সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মাছ চাষি, আমরা মাছ চাষ করি। তো মাছ চাষের আদ্যপ্রান্ত নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব, কথা বলবো কিভাবে আমরা মাছ চাষ করতে পারি বা কিভাবে আমরা মাছ চাষ করে স্বাবলম্বী এবং সফল হতে পারি। দেখেন, বাংলাদেশে প্রেক্ষাপটে বর্তমান সময়ে মাছ চাষ, এগ্রো, কৃষি, খামার এইসব বিষয়গুলোর প্রতি মানুষের আগ্রহ, উদ্দীপনা একটু বেশি থাকে। কারণ এটা একটা সম্মিলিত বিজনেস, লাইফ প্রাণীর বিজনেস, শান্তির একটা জায়গা, প্রশান্তির একটা জায়গা। যখন খাবার দেওয়া হয় তখন মনে হয় যে আসলে একটা প্রশান্তি কাজ করতেছে। যেমন এই যে এখন খাবারটা দিচ্ছি আমরা মাছকে, যে মাছ খাচ্ছে আর আমাদের কাছে খুব ভালো লাগতেছে। তো দিন শেষে আসলে এই যে একটা প্রশান্তি, এই প্রশান্তির জায়গা থেকে খামারিরা বা উদ্যোক্তারা চায় এই সব বিজনেসে আসার জন্য। তো মাছ চাষে প্রধান শর্ত হচ্ছে যে পুকুরের আগাছা নিধন, চারপাশ পরিষ্কার রাখা, রাক্ষসে মাছ নিধন করা এবং পুকুরের তলদেশ পরিষ্কার করা। তো এই বিষয়ে আজকে আমাদের একজন ভাই, সে সরজমিনে মাছ চাষ করে এবং মাছ চাষ করে সফল হয়েছেন। সে ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। তো ভাই, আপনি কিভাবে মাছ চাষ করলে মাছ চাষি সফল হবে সে বিষয়ে একটু যদি বিস্তারিত বলেন। তো আমি বলে রাখি, এই ভিডিওটা আমি দুইটা পর্বে বা দুইটা পার্টে করার চেষ্টা করব। তো সবাই দোনোটা পার্ট দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভাই, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। তা মাছ চাষ আপনারা ইনশাল্লাহ করবেন, তা এটার দিকে শ্রম দিবেন, ভালোভাবে খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা সাফল্য হবেন। আর পুকুরের যে চারপাশ পরিষ্কার রাখবেন, আর মাছের দিকে মানে প্রচুর পরিমাণে খেয়াল রাখবেন যে মাছের কোনো সমস্যা হয়েছে কি না। প্রত্যেক দিন সকালে আসবেন, এসে চারিদিক দেখবেন তাতে মাছের কোনো সমস্যা হয়েছে কি না। যদি সমস্যা হয় তাহলে সকালে ধরা পড়বো, মাছ ময়রা বাইসা থাকবো। তো তা এই মাছটা আপনারা দেখবেন কি পেক্কায় মরছে নাকি কোনো রোগ আছে নাকি কোনো জীবাণু আক্রান্ত করছে, তাতে আপনারা অতি সহজে বুঝতে পারবেন যে আমার পুকুরের মধ্যে সমস্যা আছে, তা আমার এই সমস্যায় এই ওষুধ দিতে হইব, এই কাজটা করতে হইব। এই কাজটা করলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশেষ করে আসলে বিষয়বস্তু হচ্ছে ভাই একদম শর্টকাটে কিন্তু সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করেছে। আর মাছের যে খাবারটা আপনি বাজারে রেডি করা যে ফিডটা, সেই ফিডটাও আপনি দিতে পারেন, বা বাজারে যেই তৈরিকৃত কিছু খাবার আছে সেগুলো আপনি নিজে কিনে নিয়ে এসে সেই খাবারটাও দিতে পারেন। তবে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এটাকে প্রতিদিন প্রতিদিন এই খাবারটা দিতে হবে। কারণ যদি আপনি একটা দিন গ্যাপ দেন তাহলে তার কাছ থেকে যে গ্রোথটা আপনি পেয়েছেন সেই গ্রোথটা আপনি তখন আবার পাবেন না, তখন একদিন ব্যাকফুটে আপনি চলে যাবেন। তো আপনাকে করতে হবে প্রতিদিন খাবারটা দিতে হবে এবং একই সময় একই টাইমে খাবার দিতে হবে। আমাদের অনেক ভিডিওতে আপনারা দেখার চেষ্টা করেছেন বা দেখিয়েছি আপনাদেরকে, আমরা থাল বা বল বাড়ি বাড়ি দিয়ে তারপর মাছকে খাবার দিই। এটা হচ্ছে মাছের একটা অ্যাট্রাকশন, মানে মাছটাকে আগ্রহ দিয়ে কাছে নিয়ে আসা বা মাছটাকে ডাকা যে তোমাকে এখন খাবার দেওয়া হবে, সেও চলে আসে।
এই অভ্যস্ততাটা তাকে আমরা ছোটবেলা থেকে করেছি। তো এই ছিল মাছ চাষের একটি মোটামুটি ক্লিপ। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনি কি কি মাছ চাষ করলে আপনি সফল হবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।